বসিয়ে দিয়েছি, ভাতে মনে হয় জল লাগবে, ভাতে জল লাগবে। এদিকে ডাল বসিয়েছি, কলাইয়ের ডাল, কলাইয়ের ডাল। এই যে ভাত, ভাত হচ্ছে ছোলা দিয়ে, এই ছোলা ভিজিয়েছি, ছোলা দিয়ে করব। এই যে এটা কি বলে, কচুর ডাঁটা, কচুর ডাঁটা করবো, এই গ্যাঞ্জাল ভাজা করব, এই যে এটা করব আজকে রান্না। এই যে আমার মা এসছে কালকে, মা এসছে কালকে, ঠিক আছে। এখন বাজে তোমার 8:27 বাজে। আজকে তোমার সোমবার, সোমবার থেকে শুরু করলাম, ঠিক আছে। আবার পরে আসছি।
বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমি নতুন নতুন করছি, তোমাদের মন জয় করতে পারবো কিনা সেটা তো আমি বলতে পারবো না। ভিডিওটা কিন্তু ছোট হয়ে গেছে, কিছু মনে করো না, তবুও দেখো পুরো ভিডিওটা দেখিও, ঠিক আছে? আমার মনটা খুশি হবে, আনন্দ পাবো ভিডিওটা দেখলে। শেয়ার করো, কমেন্ট করো বন্ধুরা। এই তো এখন দেখো কাজ করছি, রান্না বান্না শেয়ার করবো তোমাদেরকে, কি রান্না করলাম তাই তোমাদেরকে সব কিছু দেখাবো। পুরো ভিডিওটা কেট না করে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এই দেখো এখন কাটাকুটি করবো। এই যে এটা মুখের মাস্ক নিয়েছি মুখে মাখার জন্য। এই মুখটা লোম হয়ে গেছে মুখের মধ্যে, উঠে যায় জানো, এটা মাখতে গেলে দিয়ে রাখতে হয়, 1-1.5 ঘন্টা রাখতে হয়, মুখটা শুকালে উঠে যাবে। এটা টানলে আস্তে আস্তে টানলে উঠে যাবে।
বন্ধুরা, এই যে ক্যাঞ্জেলটা কাটতে গেছিলাম, কাটতে গিয়ে আমার হাত কেটে যাবে,
দেখালাম তোমাদেরকে, নিয়ে এসছে আজকে দোকান থেকে। আজকে তো না, কালকে রাত্রে তাকে নিয়ে এসেছিলাম।
অনেকগুলো হাত কেটে যাবে। আর মেয়ে পেরে লাগাবে, হ্যান্ডি লাগিয়ে দিবে মেয়ে হাতে।
দেখো ভাত হয়ে গেছে নাকি তাই দেখছি। ভাত হলে ভাতটা উপর দেবো,
হাতটা অনেকটি কেটে গেছে জানো, ওই হাত নিয়ে আমি সবজিগুলো কাটলাম।
দিয়ে সবজিগুলো কাটবো।
কী করবো বলো, কাজ তো করতেই হবে।
মেয়ে স্কুল যাবে, ছেলে স্কুল যাবে।
এই যে গ্যাঞ্জালটা কাটবো, তোমরা দেখতে পাবে হাত কেটে যাবে।
মার শরীর খারাপ জানো, খুব মার শরীর খারাপ, মাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
যে মেয়ে আসবে, মেয়ে হ্যান্ডিপ্লাস কিনে নিয়ে আসবে, সামনে দোকান আছে, নিয়ে আসবে কিনে, যে হাতে লাগিয়ে দেবে।
তোমরা আশীর্বাদ করো যেন আমার মায়ের শরীর ভালো হয়ে যায় বন্ধুরা। ঠাকুর কাছে প্রার্থনা করো আমার মা যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়।
অনেকগুলো হাত কেটে গেছে, মানে আঙুলটা, বুড়া আঙুলটা ফাঁক হয়ে গেছে আঙুলটা, বটিটা কালকে ধার করেছি, নতুন নতুন হয়ে গেছে ধার করার পরে।
মার খুব শরীর খারাপ, ঠিক আছে। মা এসছে, কোনো মতন এসছে, শরীরটা খুবই খারাপ, ডাক্তার কাছে নিয়ে যাব মাকে।
আর হাতটা যেন কেটে যাবে অনেকগুলো। কি করবো, ওই হাত নিয়ে কাজ করতেই হবে বলো।
মা যেন ভালো হয়ে যায়, তোমরা আশীর্বাদ করো, ঠাকুরের কাছে প্রার্থনা করো আর মা যেন ভালো হয়।
দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। প্লিজ দেখিও, রিকোয়েস্ট করছি।
শরীরটা যেন দুর্বল হয়ে গেছে, ভাত টাত তো কিছুই খেতে পারে না, যে কত ফুসলা ফুসলা ছোট বাচ্চাদের মতো একটু করে ভাত খায়, তাও খায় না, নষ্ট করে দেয়।
শরীর খুব খারাপ হয়েছে, বসে আছে মা। মা জল চাইলো, জল দিলাম মাকে জল খেতে। মা জল খাচ্ছে, চেয়ারে বসে আছে পাশে। শরীর খারাপ কিনা ভিডিও সামনে আসতে চাইছে না, সে দূরে বসে আছে চেয়ারে। আমি রান্না করছি তাই দেখছে বসে বসে। শরীর খুব খারাপ। আমি বললাম মা ঘুমাবো ওই ঘরে, তো মা বলছে না এখানেই বসবো, একা একা ভালো লাগছে না, এখানেই বসবো, তাই আমার কাছে বসে আছে। এই যে রান্না করছি, দেখছে মা। ডাক্তার দেখাতে নিয়ে যাব, দেখি শরীরটা কেমন ভালো হয় কিনা খারাপ হয়, ঠিক হয় নাকি। ভালো লাগে না, মনটা খারাপ, মার শরীর খারাপ, ভাল লাগে না কিছু। কোন ডাক্তার দেখালে ভালো হবে মা? ডাক্তার যদি তোমরা নাম জানো ভালো, কমেন্ট করে বলে যেত বন্ধুরা, কোনটা ডাক্তার দেখালে ভালো হবে কমেন্ট করে বলিও বন্ধুরা, ঠিক আছে? এই যে মেয়ে আসলো প্রাইভেট থেকে, এখন মেয়ে স্নান দান করবে, ভাত খাবে, ভাত খেয়ে স্কুলে যাবে। আর ছেলে তো ভাতই খেতে চায় না, ওকে যেন ম্যাগি করে দেবো, ম্যাগি খাবে, ম্যাগি খেয়ে স্কুল যাবে। ম্যাগি খুব ভালোবাসে, ভাতই খেতে চায় না। ওই এখন ভাতই খাবে না, ভাত দেখো রান্না হয়ে গেছে, কিন্তু মেয়ে ভাত খাবে, ওই ভাত খেয়ে স্কুলে যায়। এই এখন ছেলেকে ম্যাগি করে দেবো, ম্যাগি খাবে, ম্যাগি খেয়ে স্কুলে যাবে। আর মেয়ে তো ভাত খায়, ভাত খেয়ে স্কুল যাবে। ভাতটা এখন নামাবো, তোমরা দেখতে পাবে কি রান্না করবো না করবো, সব কিছু তোমাদের কাছে শেয়ার করব। আজকে বন্ধুরা ভিডিওটা ছোট হয়ে যাবে, ইনগো করো না, পুরো ভিডিওটা দেখিও, ঠিক আছে? ছোট হলো তো কী হলো, তো পুরো ভিডিওটা দেখিও বন্ধুরা, রিকোয়েস্ট করছি, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো, ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে বন্ধুরা?
12টা বাজছে, রান্না বান্না তো হয়ে গেল। বিছানা ঠিকঠাক করে পুজো, স্নান করবো, স্নান করে পুজো করবো, পুজো করে তারপরে খাওয়া দাওয়া দেখাবো কী রান্না করেছি। বুঝলে কত গরম পড়েছে ভগবান, গোটা পিঠ টিট সব ভেঙে গেল। কোন দিকে, এদিকে হবে না এদিকে হবে, এদিকে হবে না, কিছু বোঝা যায় না ব্যাপারটা। হাত কেটে গেছে।
হ্যাঁ, ঘুগনিটা করলি? ও আচ্ছা।
আলু বাড়ি গেছিল রথ
হ্যাঁ।
আলু
হ্যাঁ।
কি খাওয়া মাছ মাছ। বোন গেছে লাগে
কি?
বোন গেছে মই ওই ছোটটা সকালবেলা গেছে কি গেছে।
আমি মিষ্টি খাবো না, আমি মিষ্টি খাবো না।
বাবাকে ছাড়িয়ে আনে।
আবার পরে আসছি, ঠিক আছে। এই যে দেখো বিছানা ঠিকঠাক করা হয়ে গেছে। দেখো এই যে একটা গুছিয়ে নিয়েছি, বালিশ এখানে তিনটা রেখেছি, দুটো এখানে রেখেছি, ঠিক আছে, দুটো এখানে রেখেছি। কেমন আছে দেখো বিছানাটা, ঠিক আছে, ঠিকঠাক হয়ে গেছে। এই তোমাদের দিদি ভাই কত ঘেমেছে গো, বুঝতে পারছো কত ঘেমে গেছি, ঘেমে দেখো পুরো ঘেমে গেছি, এগুলো পুরো ঘেমে গেছি, পুরো ঘেমে গেছি, ঠিক আছে। বাসন টাসন মেজে স্নান ধান করে তারপরে আসছি, ঠিক আছে, টাটা। বৃষ্টি হলো, আবার রোদ উঠে গেল, একটু আগেই বৃষ্টি হলো, আবার রোদ উঠে গেল। চলো কী রান্না করেছি দেখাই। এই যে এটা পাঁপড় ভাজা, এই যে পাঁপড় ভাজা, এটা ভাত, এটা থোর আলু ভাজা, কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে থোর ভাজা, এটা এই যে এটা থোর ভাজা, থোর ভাজা এটা।
এটা কচুর শাক, শাক বলছি, ডানটা গালা কি বলো গা, কচুর ডানটা ছোলা দিয়ে করেছি। দেখো কেমন হয়েছে রান্নাটা। চলো আর একটা জিনিস দেখাই। ও কলাইয়ের ডাল করেছি, এটা হলো কলাইয়ের ডাল, ঠিক আছে, এটা কলাইয়ের ডাল, কলাইয়ের ডাল এটা, ঠিক আছে। ও এটা ছোলা মানে ভাজা করেছি পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ছোলা ভাজা করেছি এটা। এই যে দেখো ছোলা ভাজা। আচ্ছা এগুলোই করেছি, আর কিছু করিনি। আজকে সোমবার। এই যে কাঁচের চুড়ি পড়েছে দেখো, ঠিক আছে। গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে, এই যে বাসনও মাজা হয়ে গেছে, ঠিক আছে। আবার পরে আসছি, ভাত খেয়ে নিই, ভাত খেয়ে নিই, আবার পরে আসছি।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো সবাই ঘুমাচ্ছে, তো মা মেয়ে ঘুমাচ্ছে, ছেলে ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। দেখো এখন বাজে তোমার 11:15 বাজে, ঘুমাচ্ছি। গুড নাইট বন্ধুরা, সকালবেলা আবার আগামীকাল দেখা হবে, ঠিক আছে? এই দেখো হাত কেটে গেছে আমার, হাত কেটে গেছে, ঠিক আছে? 11টা বাজে। গুড নাইট, টাটা, আবার নতুন ভিডিও দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। আগামীকাল আবার নতুন ভিডিওতে দেখা হবে। Tata tata.